লাল সালাম, এই অতিথি কলা দিচ্ছে ডাক, দিচ্ছে কারা, জিতলো কারা?
দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি জেএনইউতে আজকে ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে এবং এই ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্রীয় প্যানেলের যে চারটি মূল পোস্ট, এই চারটি পোস্টেই এসএফআই সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলো বিপুলভাবে জয়ী হয়েছে। এই সময়ে দাঁড়িয়ে এই জয় আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই তাৎপর্যপূর্ণ জয়কে এবং জেএনইউর ছাত্রদের অভিনন্দন জানানোর জন্যই আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি সংক্ষিপ্ত পরিসরে বা সংক্ষিপ্ত সময়ে নোটিশে আমরা এখানে মিছিল করলাম এবং জেএনইউর ছাত্রদের অভিনন্দন জানালাম। আজকের এই মিছিলের মূল উদ্দেশ্যই হচ্ছে সারা দেশের মধ্যে bjp আরএসএস যেভাবে ঘৃণ্য রাজনীতি করছে, সেটা রাজ্য রাজনীতি হোক বা দেশের রাজনীতি হোক বা ছাত্র সংসদের রাজনীতি হোক, সব জায়গার মধ্যে bjp আরএসএস তাদের এই ঘৃণ্য রাজনীতি করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে শিক্ষিত ছাত্র সমাজ বরাবরই bjp র বিরুদ্ধে। আমরা দেখলাম যেখানে সুস্থ নির্বাচন হয়, ছাত্র সংসদ নির্বাচন হয়, সেখানেই bjp আরএসএস এবিভিপি তারা ভুলুণ্ঠিত হয়, তারা হারে। এবং এই পর্যায়েও দেখলাম আমরা জেএনইউ এবং পিইউ দুই জায়গাতেই গতকালকে এবং আজকের যে ফলাফল, সেই ফলাফলে bjp র ছাত্র সংগঠন এবিভিপি তারা গোল্লা পেয়েছে। এই জায়গার মধ্যে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি দাবি করব, ত্রিপুরা রাজ্যের মধ্যেও দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন বা রাজ্যের শাসক দল তারা ভয় পাচ্ছে এসএফআইকে, যার জন্য অনৈতিকভাবে ছাত্র সংসদগুলো দখল করে আছে, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন করছে না বিগত সাত বছর ধরে, দু হাজার আঠারো সালে bjp সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে। আমরা আজকের এই মিছিল থেকে আবারও দাবি জানাচ্ছি রাজ্যের প্রশাসনের কাছে, দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করুন। যে ছাত্র সংসদগুলো রাজ্যের কলেজগুলোতে অবৈধভাবে দখল করে রেখেছে এবিভিপির ছাত্র, যারা নিজেদের ছাত্র নেতা বলে দাবি করে এবং অনৈতিকভাবে দখল করে বেআইনি কাজ চলছে ছাত্র সংসদগুলোতে, আমরা অবিলম্বে দাবি করব ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। এবং ত্রিপুরাতেও যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, জেএনইউতে যা ফলাফল হয়েছে ত্রিপুরাতেও সেম ফলাফল হবে। bjp র এই ছাত্র সংগঠন গোল্লা পাবে, সারা রাজ্যে এসএফআই টিইউসির পতাকা উঠবে এবং ছাত্র ছাত্রীরা এসএফআইয়ের পক্ষে আছে। আগামী দিনে ছাত্র ছাত্রীরা এবং তাদের স্বার্থে এসএফআইয়ের লড়াই আরও তেজি হবে এবং এই লড়াই তেজি করার মধ্য দিয়ে আমরা সারা রাজ্যের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাবো আমাদের সংগঠনের বার্তা নিয়ে।